হ্যালো সবাইকে, আজ তোমাদের সাথে একদম অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। তো অন্য জায়গায় গান দিয়ে সেট করেছিলাম, কিন্তু এখানে তো কপিরাইট চলে আসবে, তাই তোমাদের সাথে পুরো ব্যাপারটা আমি এমনি ভয়েস ক্লিপ দিয়ে শেয়ার করার চেষ্টা করেছি। তো এটা আমার করা এবছরের একদম নতুন একটা কাজ, আমি এর আগে কখনো করিনি। ক্লে জুয়েলারির কাজ করেছি, কিন্তু এটা আমার কাছে প্রথম আসা গায়ে হলুদের গয়নার অর্ডার। তো এটা ফিউশন ওয়ার্কও বলতে পারো, কারণ আর্টিফিশিয়াল ফুল আর ক্লে মানে ক্লে দিয়ে বানানো কাঠগোলাপের একটা মেলবন্ধন। তো এটা যে ব্রাইড তারই আইডিয়া ছিল, আমাকে বলেছিল এরকম করে বানিয়ে দিতে। তো এই পুরো সেটটাতে থাকছে একটা বড় লেহেরিয়া দেওয়া সীতাহার, তারপর রয়েছে একটা চকার, একটা স্মৃতি, তারপর রয়েছে দুটো ইয়ারিং। ইয়ারিংগুলো স্টাড নয়, ঝোলানো, কেউ চাইলে স্টাডও করে দেওয়া যাবে। আর রয়েছে ব্রেসলেট আংটি, যেটাকে আমি হাতপদ্ম হিসাবে বানিয়েছি, ওটা রিপ্লেস করে তোমরা হাতপদ্ম আংটি হিসাবেও বিয়ের পর যে কোনো ওকেশনে ক্যারি করতে পারবে। আর এখানে রয়েছে এরকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কাঠগোলাপ দিয়ে তো এই জুয়েলারিগুলো আমরা আকছাড়ই দেখতে পাই, কিন্তু এখানে কাঠগোলাপগুলো রয়েছে হচ্ছে ক্লে দিয়ে। তো প্রথমে আমি কাঠগোলাপগুলো সব বানিয়ে নিয়েছিলাম, তারপর বানিয়ে নেওয়ার পর একটা ক্লের বেস দিয়ে সেখানে আঠা দিয়ে ছোট্ট ছোট্ট আর্টিফিশিয়াল ফুলগুলো লাগিয়েছিলাম। আর মাঝের যে ক্লের কাঠগোলাপটা সেটা আমি গ্লু গান যে হয় সেই গ্লু গানের গ্লু দিয়ে সেট করেছি যাতে স্টিকি হয়। আর সব বেসগুলো বসানোর পর আমি পেছনের দিকে কিন্তু আরেকটা করে বেস দিয়েছি যাতে কখনো ওটা খুলে না চলে আসে, কারণ আমি কখনোই কোয়ালিটি বা কোয়ান্টিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। তো এই হলো ফুল সেট। ব্রাইডের তো ভীষণ পছন্দ হয়েছে, তোমরাও জানিও কেমন লাগলো।